হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে কত সুন্দর লাগছে ফুলগুলো, আজকে খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। আরে কদিন ধরে বেশ ভালোই ফুটছে, কিন্তু গাছগুলোর চেহারাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। কেন জানো তো? কালকে মানে রাত্রে এমন বৃষ্টি হয়েছে আর ঝড় হাওয়া হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, ঝড় হাওয়া দিয়েছে। তো বেশ গাছগুলো একদম জল পড়াতে একদম তাকিয়ে রয়েছে, এত সুন্দর হয়ে গেছে। ফুলগুলো কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, কিন্তু তাও ফুটছে। আর এই গরমকালে মানুষ পুড়ে যাচ্ছে, তো গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। যতই জল দিতাম তাও গাছগুলো খারাপ হয়ে গেছিল, পাতাগুলো একদম শুকিয়ে গেছিল। তো যাক গিয়ে কালকে যে বৃষ্টিটা হচ্ছে তাতে একদম সুন্দর হয়ে গেছে গাছগুলো। তো এখানে একটা লাল গোলাপও ফুটেছে আর একটা সাদা গোলাপ ফুটেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। আর সকালবেলা ওয়েদারটা এত ভালো লাগছিল, সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো আজকেও ক্লাইমেটটা সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, জানি না এখন কদিন হবে। বেশ একদম ওয়েদারটাকে ঠান্ডা করে দিয়ে গেছে, মনে হচ্ছে একদম বর্ষাকাল টাইপের হয়ে গেছে, যেহেতু কাল রাত থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেছে আর গরমটা অনেক পরিমাণে কমে গেছে। তো এখনো হয়ে যাচ্ছে ঝিরিঝিরি, জানি না, মেঘ তো আছে, প্রচুর পরিমাণেই মেঘ আছে। আর এখানে নয়নতারার গাছগুলো কালকে ঝড়েতে একটুখানি কাত হয়ে গেছে আর কি, ডালগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছিল তো, আর ঝড় হাওয়াতে একদম কাত হয়ে গেছে। আর এখানে দেখলাম আকাশে পাখিগুলো এত সুন্দর করে উড়ছিল, আর দেখতে দেখতে মিনিটে মানে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছিল আর কি। ভিডিওটা করলাম, খুব সুন্দর লাগছিল পাখিগুলোকে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ভাজতে হবে, খেতে একদিন ভাজাটা নিতে।
আরে কি পালং শাক হবে?
হ্যাঁ, আজকে পালং শাক তরকারি আর ট্যাংরা মাছ আছে, ওটা ঝাল বানাবো আজকে। ঝাল তরকারি দেখি আর কি হয়।
তো মা এখানে পালং শাক বাছতে বসে গেছে।
হ্যাঁ না, কবে কি হয়েছে, রেডি হয়ে গেছে।
পালং শাক কুমড়ো আলু দিয়ে, বেগুন হলে ভালো হতো, দেখি আসে নাকি ভাজিওয়ালা।
হুম হুম, এই যে পালং শাক বানিয়েছি, বাস বেশি আবার কাটাকুটি হলে।
এদিকে ভাত আর ডাল বসে গেছে, আর এদিকে মা সবজি কাটতে বসে গেছে। আর হবে মাছ মাছ করতে মাছ বার করা হয়নি, ফ্রিজ থেকে বের করেছেন? হ্যাঁ এই তো ট্যাংরা মাছ। হ্যাঁ দেখ, চাল দিতে হবে তো, জল গরম হয়ে গেছে। দেখি, দেখছি, দাঁড়ান। ওই গরম হতে চলেছে।
তো বন্ধুরা এদিকে রান্নাও বসে গেছে, আর এখানে ভাবলাম আজকে একটু ঘরগুলোকে ঝেড়ে দিই। তো এইবার বৃষ্টি শুরু হয়ে গেলে পরে ঘরগুলো আর ঝাড়া হবে না, আর অনেকদিনই হয়ে গেছে ঘরগুলো পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম শরীর খারাপ শরীর খারাপ করে ঘরগুলো একদমই ঝাড়া হচ্ছিল না। তো এই যে ঘরগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি, আর এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। তো আলু কুমড়ো দিয়ে সিম দিয়ে পালং শাকের জন্য পালং শাকের তরকারি হবে আর কি। তো এখানে মা ভেজে নিচ্ছে তরকারিগুলোকে, আর আমি ওদিকে ঘরগুলোকে একটু ঝেড়ে নেবো, ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবো। তো এই যে বৃষ্টি শুরু হয়ে যায় তো তারপরে ঘরগুলো একদম ঝাড়া যায় না, মানে চিপকে যায় আর কি সব নোংরাগুলো। তার আগে একটু পরিষ্কার করে নিলে ঘরগুলো একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকবে। এখন ধুলোগুলো যে হাওয়াতে যে ধুলোগুলো এসেছে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, আর নালে বৃষ্টিতে সেগুলো আবার বসে যায়, বসে গেলে আরো বেশি নোংরা হয়ে যায় ঘর। যার জন্য আমি অল্প অল্প করে মানে কিছুদিন পর পরই ঘরগুলোকে একটুখানি ঝেড়ে নিই। ঝেড়ে নেওয়া মানে ওই যে ঝুলগুলো ঝুলতো সেরকম কিছু হয় না, আমি একটু হলেই ঝুলগুলো তো ঝেড়ে নিই। আর তো হওয়ার আগেই আমি ওটাকে মানে বেশি হতে দিই না আর কি। তারপরে এই শোকেসটার ফুলগুলো সব নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এই শোকেসটাকে মুছবো আর পর্দাগুলোকেও খুলে দেবো। খুলে দিয়ে এখানে এসি টেসি সব মুছে টুছে একদম পরিষ্কার করে নেবো আর কি। কেন বারে বারে হাত দেওয়ার থেকে একবারে হাত দিলে ভালো। আর এই ফুলগুলো সব ধুতে দেবো, এগুলোকে ধুয়ে আবার গুছাবো। তো ওগুলো নামিয়ে নিয়েছি আর শোকেসটাকেও পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে গেছি এই পর্দাগুলোকে খুলতে হবে, তো এই একটা বড় কাজ। তো এগুলো চেঞ্জ করে দেবো, এগুলো ধুতে দিয়ে দেবো, ওয়াশিং এ দিয়ে দেবো, আর অন্যটা লাগিয়ে দেবো আর কি। আর তো মা ওইদিকে রান্না করছে, পালং শাক রান্না করছে মা। তো তখন আমিও এদিকে কাজ করে নিই, তো ঝটপট হয়ে যাবে। নালে এক দুজনে যদি একই জায়গায় বসে থাকি তাহলে এই কাজগুলো করতে একটু লেট হয়ে যাবে। এখন বলাও যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমাদের এখানে জুন মাস থেকে বৃষ্টি শুরু হয়, তো এখনই বৃষ্টিটা হচ্ছে, জানি না এবার জলদি হবে না কি হবে, এত তাড়াতাড়ি তো হয় না বৃষ্টি। তো জুন থেকে মানে জুন এই 14-15 থেকে তারিখ থেকে বৃষ্টি চালু হয়ে যায়, হ্যাঁ ওই 10-12 থেকেই চালু হয়ে যায় আর কি। তো তার আগে আমি ভাবলাম একটু ঝেড়ে ঝুড়ে নিই, বলা যায় না বাবা, যদি আবার শুরু হয়ে যায় তাহলে আর বন্ধর নাম নেয় না, জানো তো। এখানে বৃষ্টি যদি চালু হয় একবার, একবারে বন্ধ হয় না, খুব অনেক দিন ধরেই চলতে থাকে। তো ভাবলাম একটু ঘরগুলোকে একটু ঝেড়ে নিই। অ্যাকচুয়ালি আমি মপ দিয়েই করি, তো আজকে ভাবলাম একটু উঁচুতে আছে তো হাতগুলো যাবে না, তো একটুখানি এই ঝাড়ুটা নিয়ে আমি একটুখানি ঝেড়ে দিচ্ছি। তারপরে ঝাড়া হয়ে গেলে পরে ঘরগুলোকে একটুখানি জল দিয়ে মুছে নেবো। তো টাইলসের ঘর তো একটু জল দিয়ে মুছে নিলে পরিষ্কার হয়ে যাবে।
তো এই যে সকালবেলা স্নান করে তারপরে এই কাজগুলো করছি জানো তো, এখন আর স্নান করবো না, একদম বিকেলের দিকে সন্ধ্যার দিকে একবারে গা ধুয়ে নেবো আর কি। কেন সারাদিন এই কাজগুলো করতে করতে মানে এত পরিমাণে মানে ঘাম দেয় আর কি, গরমও লাগে। তো ভাবলাম বিকেলের দিকে একবার গা ধুয়ে নেবো। এখন ধুলেই আবার সেই গরমই লাগবে। বৃষ্টি পড়ছে কিন্তু তাও একটু গরম গরম আছে, একেবারে যে ফ্যান বন্ধ করে বসতে হবে তা নয়।
ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দেখো এদিকে মা ট্যাংরা মাছও বসিয়ে দিয়েছে। তো ডাঁটা আলু দিয়ে জিরে আদা দিয়ে পাতলা ঝোল করছে মা এদিকে। তো এখানে ট্যাংরা মাছের ঝোল হবে বেগুন আর আলু দিয়ে। এখানে ট্যাংরা মাছের ঝোল, আর এটা হচ্ছে পালং শাকের তরকারি। এটা ডাঁটা বেগুন দিয়ে মা করেছে, পাতলা একটা ঝোল, ভালো লাগে খেতে বেশ। আর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল আজকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু খাবো আইসক্রিম। তো আইসক্রিম বের করতে গিয়ে দেখি চকলেট আইসক্রিমের ঢাকনাটা পুরোটাই খোলা, ঠিক মতন লাগানো ছিল না। তো ভাবলাম এটাকে লাগিয়ে দিয়ে ঠিক করে লাগিয়ে তারপরে আবার রাখবো। তো খাওয়া দাওয়ার পরে যদি একটু আইসক্রিম হয় তাহলে আর কোনো কথাই নেই। তো আইসক্রিম খেতে ভীষণই সবাই পছন্দ করে। সবার খাওয়া হয়ে গেছে, আমি আর মা খাবো এখন। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আইসক্রিম খাবো। তারপরে আরও কিছু কিছু কাজ বাকি আছে সেগুলোকে করব, তারপরে একদম যাব সন্ধ্যার দিকে গা ধুতে। তো এই হচ্ছে। আর রান্নাঘরটা রান্না হয়ে গিয়েছিলো, তারপরে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো চলো এখন আইসক্রিম খেয়ে নিই মা আর আমি দুজনে মিলে। আর খুবই ভালো লাগে আইসক্রিম খেতে, সবারই আইসক্রিম কার না পছন্দ হয় বলো তো, সবারই আইসক্রিম ফেভারেট, তাই না? সে শীতকাল হোক বর্ষাকাল হোক বা গরমকাল হলে তো আর কোনো কথাই নেই। তো এই যে নিয়ে চললাম, তো মা আর আমি এখন বসে যাবো দুজনে মিলে তো আইসক্রিম খেতে।
ওটা আমি আমার জন্য একটু কমই নিয়ে এসেছি। কেমন ভালো টেস্ট আছে?
চকলেটটা ভালো লাগে না, চকলেটটা খা করে
না, আমার তো ভ্যানিলা আইসক্রিম বেশি ভালো লাগে, সাদাটাই বেশি ভালো লাগে।
কি যে খায় ওরা, তিতো তিতো লাগে চকলেট।
ওদের দুই ভাই বোনের চকলেটটাই ভালো লাগে, কি হবে আর যেটা ভালো লাগে।
এই যে মা আর আমি এখন আইসক্রিম নিয়ে বসে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে এখন আইসক্রিম খাচ্ছি মা আর আমি। ভালো না খেতে?
ভালো আছে।
তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে আসছি। আইসক্রিম কোথায় আমার? তো আইসক্রিম খাওয়ার পরে বন্ধুরা আবার বসে গেছি একটা কাজ করতে। তো আজকে ভেবেই নিয়েছি সব কাজ আজকে কমপ্লিট করেই ছাড়বো যেহেতু। তো এখনও এই রুমের পর্দাগুলো চেঞ্জ করা হয়নি, তো এই কাজটা করে তারপর পর্দাটা চেঞ্জ করব। আর এখনও বাইরে আলো রয়েছে, তো আজকে আর শুইনি, রেস্ট নিইনি একটু। তো এই যে ছেলেকে নিয়ে বসে গেছি একটু। এই ড্রয়ারের মধ্যে কবে থেকে আমি একটা ওয়ালপেপার এনে রেখেছিলাম লাগাবো পরে, আর সময়ই হচ্ছিল না। তো আজকে ভাবলাম এটা করেই ছাড়বো। তো এই যে দুজনে মিলে লাগাতে বসে গেছি, মা বেটা মিলে। কিন্তু লাগাতে লাগাতে যা হাসি ঠাট্টা হয়ে যাচ্ছে আর কি বলবো, লাগাবো না গল্প করবো, এই চলছে আমাদের দুজনে।
এই তো আমারটা একটু ঢুকে গেছে। হ্যাঁ
ঢুকিয়ে দিয়েছি, ওরকম করছিস বলে হচ্ছে না।
হাতের চামড়ি কেটে গেছে, আর মা কেটে দিচ্ছে।
ওই জন্য আগে কেটে নিতে হয় বুদ্ধু, তারপর লাগাতে এটা।
দেখো পুরো
তো চলো বন্ধুরা, আমাদের তো কাজ চলতেই থাকবে, তো আর বড় ব্লগ করা যাবে না।
এখানে এতটা ফালতু চলে গেল।
তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। তো সবাই ভালো থেকো, আর আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার খুব শীঘ্রই দেখা হবে।
এটা কেমনি লাগিয়েছি এরকম এরকম লাগাতে।
সবাই ভালো থেকো। তো এই যে এই কাজগুলো করে পর্দাগুলো খুলে তারপরে যাবো গা ধুতে, এই হচ্ছে আজকে কাজ। তো এইখানে অবধি এন্ড করব। তো চলো সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা
নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই।
আমি কই ওরকম করলে ঘুষবেই, ওরকম করে আরেক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে হাওয়া। ওকে দিয়ে কাজ করানো ভুল হয়ে গেছে আমার।
করে দেখা এমনি করতে পারবি না।
তুই সর, আমার টাইম।